আজকে দেখাবো আপনাদেরকে লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
লাউডিফাই, লাউডিফাই তোমার কোয়ালিটি একটা স্পিকার।
লাউডিফাই, জি। এখানে হচ্ছে আপনার 10 ইঞ্চি করে আপনি চারটে স্পিকার পাবেন। এখানে কিন্তু আপনি পেন ড্রাইভ, ব্লুটুথ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া আছে। আরো তিনটা আপনি অ্যাড করতে পারবেন।
ওয়্যারলেস একটা মাইক্রোফোন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে যে স্পিকারটা অ্যাকচুয়ালি এই ভিডিওতে দেখাবো, এটা কিন্তু আসলে খুবই চমৎকার স্পিকার। দর্শকদের অনেক বেশি রিভিউ আমাদের এই স্পিকারটা সম্পর্কে আছে। দর্শক, আজকে যে স্পিকারটা দেখাবো এটা কিন্তু দেখলে আপনার মনটা খুশিতে ভরে যাবে, কারণ এই স্পিকারটা অনেক ভালো রিভিউ আমাদের কাছে আছে। আপনি চাইলে অনায়াসে এই স্পিকারটা নিতে পারেন, চোখ বুজে স্পিকারটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা স্পিকার। স্পিকারটা নিয়ে আমরা কথা বলতেছি জুয়েল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন স্পিকারটা দেখবো এবং লাউডিফাই, লাউডিফাই তোমার কোয়ালিটি একটা স্পিকার।
জি, আজকে দেখাবো আপনাদেরকে লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। লাউডিফাই, জি, খুবই কোয়ালিটিফুল।
লাউডিফাই তো সবসময় কোয়ালিটি স্পিকার প্রডিউস করে।
জি জি, এখানে হচ্ছে আপনার 10 ইঞ্চি করে আপনি চারটে স্পিকার পাবেন।
10 ইঞ্চি চারটা স্পিকার,
জি, একটা বক্সে দুইটা করে, দুইটা বক্সে মোটমাট চারটা, 10 ইঞ্চি করে, ঠিক আছে।
চারটা
এখানে কিন্তু আপনার ফুল RGB light হবে, টুইটার আপনার ফুল RGB light হবে এবং স্পিকারের ভিতরে ফুল RGB light হবে, ঠিক আছে।
8 জিবি করে লাইট হবে। ওকে,
এখানে আপনার মাস্টার ইকুয়ালাইজার আছে, আপনি এখান থেকে মিক্সচারিং করতে পারবেন, ঠিক আছে, কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম,
এখানে কিন্তু আপনি পেন ড্রাইভ, ব্লুটুথ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
জি, ঠিক আছে। এবং সবকিছুর ভলিউম আলাদা আলাদা দেওয়া আছে, মাইক্রোফোনের ভলিউম আলাদা দেওয়া আছে, ইকো ভলিউম আলাদা দেওয়া আছে, ঠিক আছে। আপনি এটাতে কারাওকে সিস্টেম, আপনি চাইলে নিজে নিজে গান গাইতে পারবেন, মিক্সচারিং করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া আছে, আরো তিনটা আপনি অ্যাড করতে পারবেন।
ওয়্যারলেস একটা মাইক্রোফোন, আরো তিনটা অ্যাড করা যায়
আরো তিনটা মাইক্রোফোন তার সহ আপনি একসাথে অ্যাড করতে পারবেন। এট এ টাইম চারটা মাইক্রোফোন চলবে, ঠিক আছে।
একসাথে। ওকে ওকে,
এবং এখানে একটা গিটার ইনপুট আছে, আপনি কিন্তু এখানে গিটার ইনপুট দিতে পারবেন, চাইলে গিটার গান বাজনা করতে পারবেন, গিটার বাজাতে পারবেন।
হুম হুম, ওকে,
সাধারণ স্পিকার দেখবেন আপনার গিটার ইনপুট থাকে না, কিন্তু এটার স্পিকার খুবই কোয়ালিটিফুল, যার কারণে এটাতে গিটার ইনপুট দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইউএসবি কি কি ইউজ করতে পারবো?
ইউএসবি, আপনি ইউএসবি, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু, অল এন্ড এভরিথিং সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার।
খুবই কোয়ালিটিফুল স্পিকার, চারটা স্পিকার এবং দুইটা টুইটার,
জি, চারটা স্পিকার, 10 ইঞ্চি করে চারটা স্পিকার এবং দুটা টুইটার, ঠিক আছে।
খুবই চমৎকার। এই স্পিকারটার সাথে আসলে গিফট কি থাকতেছে?
খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার। এর সাথে আপনি গিফট পাচ্ছেন একটা ওয়্যারলেস মাইক্রোফোন কারাওকের জন্য, নিজে নিজে গান গাওয়ার জন্য, ঠিক আছে।
হুম হুম,
আরো যদি এক্সট্রা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি তার সহ কিনতে পারবেন, অ্যাড করতে পারবেন। চাইলে ওয়্যারলেসও পাওয়া যায়, ওগুলোও কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা আপনি 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে 5 বছরের ভিতরে ফ্রি, ঠিক, আপনার কোনো টাকা দেওয়া লাগবে, ফ্রি, ঠিক।
5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, ঘরে বসে হোম ডেলিভারি কি পাবো?
যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে এবং গ্রামগঞ্জে সব জায়গায় আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঘরে বসে হোম ডেলিভারি নেওয়ার জন্য। আচ্ছা
আপনি শুধু বিডি স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমার এই প্রোডাক্টটা চয়েস হয়েছে, এই প্রোডাক্ট আমি নিতে চাই, কিভাবে নিতে পারবো?
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা ওই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে বিস্তারিত জানাবো এবং আপনি অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনার মাল ঘরে পৌঁছে যাওয়ার পরে আপনি বাদ বাকি টাকা দিবেন, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর সিস্টেম। আচ্ছা, আর যদি সরাসরি আমাদের শোরুমে চলে আসে?
সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত, ঠিক আছে।
ওকে,
আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা হলে এই বিশাল স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা যারা দর্শক ভিডিও দেখতেছে,
যে স্পিকারটা আপনি দেখতে পাচ্ছেন অসাধারণ আউটলুকিং, খুবই হাইট, অনেক বড় সাইজের একটা স্পিকার, ঠিক আছে? এবং চারটা 10 ইঞ্চি করে চারটা স্পিকার এবং দুইটা টুইটার, ফুল RGB light এবং মিক্সচারিং করতে পারবেন। স্পিকারটা কিন্তু অসাধারণ,
এই স্পিকারটা মিস করাটা আসলে ঠিক হবে না। দর্শক যারা আপনারা স্পিকার কেনার কথা ভাবতেছেন তারা কিন্তু ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলেন।
অসাধারণ, একদম কম প্রাইসের ভিতরে একটা বেস্ট কোয়ালিটির স্পিকার আপনি বলতে পারেন এরা লাউডিফাই ব্র্যান্ডের।
এক্স্যাক্টলি।
জি
তো এরকম আরো অনেক ধরনের স্পিকার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আর কি কি ব্র্যান্ডের স্পিকার আছে?
জি, মাল্টি সার্কেল আছে, ডিজিটাল এক্স আছে, ঠিক আছে, মাইক্রো লজিক আছে, মাইক্রো ম্যাক্স আছে, micro logic, Micromax, Loudify, Micromax, Circle, Dico, others আরো অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, বিভিন্ন ব্র্যান্ড, মাল্টিমিডিয়া মাল্টিমিডিয়া সব ব্র্যান্ডই আমাদের কাছে আছে,
আচ্ছা, তো সব কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তো দর্শক যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন দ্রুত অনলাইনে অর্ডার কনফার্ম করে ফেলেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন।
শপে আসতে পারবেন। জি
আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
জি।
ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।